চশমে রোশন কুঞ্জ খাকে আউলিয়া, চশমে রোশন কুঞ্জ খাকে আউলিয়া, তাববেনি ইবতেদাতা ইন্তেহা। তুমি যদি ওলি আল্লাহর পায়ের দুলাডি, পায়ের দুলাডি তোমার চোখের সুরমা লাগাইতে পারো, কি লাগাইতে পারো? তুমি যদি তোমার চোখের সুরমা লাগাইতে পারো, উদয় হইতে অস্ত, সুবহানাল্লাহ কইতেন না, উদয় উদয় হইতে অস্ত, এই উদয় হইতে অস্ত যা আছে সব তুমি দেখতে পারবে। উদয় থেকে অস্ত, উদয় থেকে, এই ওয়াজ পারতাম না আজকের জন্য, সময় শর্ট। উদয় থেকে অস্ত, গাউসে সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা কয়, আমি যদি উদয় থাকি, আমার মুরিদ যদি অস্তই থাকে, কই থাকে? উদয়ের থেকে মুরিদের কাপড় যদি ব্যতিক্রম হইয়া যায়, আমি আব্দুল কাদের আমার নিজ হাত দ্বারা ডাইকা দেই, নিজের হাত দ্বারা ডাইকা দেই। অলিরার এমন পাওয়ার, কেমন পাওয়ারটা? এই যে দেখেন রকেটে কত দ্রুত চলে, চলে না? এ আজ পর্যন্ত রকেটে উদয়ের অস্তর খবর, আজ পর্যন্ত উদয়ের অস্তর খবর জানে না, উদয় অস্তর খবর লইতে পারে নাই। বন্ধু, ওলি আল্লাহদের এই করটটা উদয়, এই করটটা অস্তয়, জুড়ে কন্যা, এই করটটা উদয়, এই করটটা অস্ত। যেমন হাজা বাহাউদ্দিন নকশবন্দ ফরমুদান কি জমিন, হাজা বাহাউদ্দিন নকশবন্দি কয় আল্লাহর সৃষ্টি জগৎটা একটা প্লেট। কি কষ্ট লাগবো? আল্লাহর সৃষ্টি জগৎটা একটা, এই প্লেটে ইহানে তরকারি, ইহানে লবণ, ইহানে ভাত, দরে ছয় লয় খায়। এই প্লেটটা যত নিকটে, আল্লাহর ওলির জন্য আল্লাহর সৃষ্টি জগৎটা তত নিকটে, আল্লাহর সৃষ্টি জগৎটা তত নিকটে। গাউসে পাক কয় এই প্লেটটা বড়, প্লেটটা কি বড়? গাউসে পাক কয় না কুনাস, আমি শর্ট করে লইছি, না কুনাস। গাউসে পাক কয় আল্লাহর সৃষ্টি জগৎটা একজন ওলির জন্য একটা নখ।
কি? একজন ওলির জন্য আল্লাহর সৃষ্টি জগৎটা একটা, এই নখটা যত নিকটে আল্লাহর সৃষ্টি জগৎটা একজন ওলির জন্য তত নিকটে, এর ঊর্ধ্বে নয়। এর যদি গাউসে পাকের জন্য নখ হয়, এবার বলেন আমার নবীর জন্য কি হইতে পারে? গাউসে পাকের জন্য যদি কি, গাউসে পাকের জন্য যদি নখ হয়, তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ, আহা বাবা রে, এখন তো বেকায়দা ওয়াজ করতাম না, সময় সংকীর্ণ। গাউসে পাকের লাইগা যদি নখ, তাহলে আমার নবীর জন্য একটা সরিষা, একটা কি সরিষাটাও বড়, সরিষাটা কি সরিষাটাও বড়। একটা সরিষার সত্তরটা ভাগ করলে একটা বাঘের নাম জাররা। একটা বাঘের নাম কি? একটা বাঘের নাম জাররা। সত্তরটা বাঘের একটা বাঘের নাম। আমার নবীর জন্য আল্লাহর সৃষ্টি জগৎটা একটা জাররা। একটা কি? আমার নবীর জন্য আল্লাহর সৃষ্টি জগৎটা একটা জাররা। তো যাই হোক, আমি যাচ্ছি না, আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম সেটা হলো এই, তাইলে উদয় অস্ত, উদয় উদয় অস্ত, উদয় অস্ত ওলির জন্য একটা কি করট, এই করটটা উদয়, এই করটটা কি অস্ত, এই করটটা উদয়, এই করটটা অস্ত। কার জন্য? অলির জন্য। কার জন্য? এই অলির আল্লাহ কইছে, গাহে তুই গুয়াম গাহে তোরা মানাম, গাহে তুই গুয়াম, আহা গাহে তুই গুয়াম গাহে তোরা মানাম, হারচে গুয়াম আফতাবে রোশনাম, হারচে গুয়াম আফতাবে রোশনাম। আল্লাহ কো বন্ধু দুস্ত, কোন সময় তোমারে তুমি কই অলির বেলা, কোন সময় তোমারে তুমি কইছি, কোন সময় তুমি তুমি থাকো না, তুমি আমি হইয়া যা। কোন সময় তোমারে তুমি কই, তোমারে তোমারে তুমি কই, কোন সময় তুমি তুমি থাকো না, তুমি আমি হইয়া যাই, তুমি তুমি আমি হইয়া যাই। অলিরার বেলা, কার বেলা? অলিরার বেলা। এই জন্য বাবা অলি কি, আমরা অলি হইতে চাইনি, অলি হওয়ার দরকার আসেনি বাবা। অলি হইতে মুফতি মুহাদ্দিস হন লাগে না, আমি ওয়াজে যাইতাম না। অলি হইতে মুফতি মুহাদ্দিস হন লাগে না, অলি হইতে মাদ্রাসার বারিন্দা তো যাইতে হয় না।
ওলি হইতে ইমানদার হইতে হয়। কি হইতে হয়? ওলি হইতে ইমানদার হইতে হয়। ওলি হইতে রিয়াজত লাগে, ওলি হইতে প্রেম লাগে। কি লাগে? কি লাগে? ওলি হইতে রিয়াজত লাগে, ওলি হইতে প্রেম লাগে। আর মুফতি মুহাদ্দিস হইলে আলেম হওয়া যায় না। আমি প্রায় সময় কইতাম, আজকে শুধু ইশারা, এখন আপনাদেরকে কিচ্ছু বলার সময় নাই। আমি প্রায় সময় বলছি, কালির লেখায় আলেম নয় মন, বাতিনি এলেমে যাহার নাই। কালির লেখায় আলেম নয় মন, কালা কালি কোরআন লেখা, নূর কালিতে ওজুদ মাখা। কালা কালি কোরআন লেখা, নূর কালিতে ওজুদ মাখা। যে পায়াসে নূরের দেখা, যে পায়াসে নূরের দেখা, কালির লেখা লাগে না। কালির লেখায় আলেম নয় মন। এলমে সাকি এলেমে সিনা, এলমে আল্লাহ জানা চাই। এলমে লাদুনি এলেমে তাসাউফ, এলমে লাদুনি এলেমে তাসাউফ, যার সিনাতে জারি নাই। কালির লেখায় আলেমে নয় মন। কষ্ট হইব আর কয়েকটা মিনিট, আপনারা আর কষ্ট দিতাম না। বন্ধু প্রশ্ন করি একটা উত্তর দেন, মাওলা আলী আলেম কিনা? যেরকম কইতো না, মাওলা আলী আলেম না? জি, আমার নবীজি বলছে আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা, আমি এলেমের শহর, আলী ওই শহরের দরজা, ওই শহরের ওই শহরের দরজা। আমার প্রশ্ন আপনার কাছে, এই মাওলা আলী কোন মাদ্রাসায় যাইয়া পড়ছে? মাওলা আলী কোন মাদ্রাসায় যাইয়া পড়ছে? আপনার উত্তর, মাওলা আলী আমার নবীর মাদ্রাসায় পড়ছে। মাওলা আলী আমার নবীর আমার নবীর মাদ্রাসায় পড়ছে, আলেম, ঠিক না? এই জন্য আজকে আমি আপনাদেরকে বলছি, মাদ্রাসায় এই মাহফিলে যারা আসছেন তাদেরকে লক্ষ্য করে বলছি, বাজান এই মাহফিলে এমন মানুষ থাকতে পারে মাদ্রাসার বারিন্দা যায় না, কিচ্ছু নাই, কিন্তু চক্ষুটা বন্ধ করলে লামুকান থেকে তাহতা ছাড়া দেখার ক্ষমতা রাখে।
লামুকান্তিকা লামুকান্তিকা তাহাতা সারা, লামুকান্তিকা তাহাতা সারা দেখার ক্ষমতা রাখে। অথচ মাদ্রাসার বারিন্দা তো মাদ্রাসার বারিন্দা তো যায় নাই। আমি আপনাদেরকে বলছিলাম ওলি হইতে ইমানদার হইতে হয়। কি হইতে হয়? ইমানদার কারা? ইমানদার তারা যারা আমার নবীরে সর্বগুণে, লাখ কথার মাঝে একটা উত্তর, সর্ব সর্ব সর্বগুণের একটা গুণ আমার নবী নূরের নবী, সর্বগুণের একটা গুণ আমার নবী হাজিরও, সর্বগুণের একটা গুণ আমার নবী এলমে গায়েব জানাইছে আমার আল্লাহ। এই আকীদা যারার আছে, এই আকীদা যারার আছে তারা ইমানদার। তারা কি? তারা ইমানদার। ইমানদাররা যারা চলে করে, কি করে? চলে নেক কাজ, কি কাজ? নেক কাজ করে, তারা ওলি। তারা কি? আজকে ওয়াজের না ওলি হইতে হইলে চোখ, মুখ, লজ্জাস্থান তিন জিনিস কন্ট্রোল করুন লাগবো। জি, চোখ, মুখ, লজ্জাস্থান, এই তিন জিনিস যারা কন্ট্রোল করতে পেরেছেন, যে অথবা যাহারা, আমি বুঝি না মুফতি মুহাদ্দিস, আমি বুঝি না স্কুল কলেজের, আমি বুঝি না শিক্ষিত অশিক্ষিত, আমি বুঝি যদি লোকটা ইমানদার হয়, কি হয়? কি হয়? যদি ইমানদার হয়, ইমানদার হয় কি হয়? ইমানদার জানার নাম না, ইমানদার চিনার নাম না, ইমানদার মানার নাম। ইমানদার মানাও আবার তিন প্রকার, লোভে মানা, বয়ে মানা, ভালোবাসার সহিত মানা। লোভে যারা মানে তারা না, বয়ে যারা মানে, ভালোবাসার সহিত যারা, ভালোবাসার সহিত যারা মানে তারা কি? ইমানদার। তারা কি? এই ইমানদার, এই ইমানদাররা যদি নেক কাজ করে, কি করে? কি করে? যেই হোক অলি, যেই হোক কি, এই অলি হইলে অলির দাম আছে, মরিয়া না মরে কখন আল্লাহর আউলিয়া, দেশে দেশে ঘুরে গো তারা কায়া বদলাইয়া, দেশে দেশে ঘুরে গো তারা কায়া বদলাইয়া। আল্লাহর ওলি যারা অন্তর সুখের ডাক্তার তারা, তারা হয় আল্লাহর পিয়ারা। যাই হোক, কথাটা আপনাদেরকে বলছি, অলি হইতে তিন জিনিস কি করে লাগবো? ছয়টা রিপুরে কন্ট্রোল করতে হবে। কয়টা? ছয়টা রিপুকে কন্ট্রোল করতে হইব। পঞ্চ ইন্দ্রিয়কে দমন করণ লাগবো। পঞ্চ পঞ্চ ইন্দ্রিয়কে দমন করতে হবে, ছয়টা রিপুকে কন্ট্রোল করতে হবে। কামেল পীর, কোন পীর? যেরকম না, কোন পীর? কামেল পীর। যে পীরের মধ্যে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, এলমে সাকি, এলমে সিনা, এলমে তাসাউফ, এলমে লাদুনি আছে, এমন কামেল পীর, কামেল কামেল পীরের কাছে আমি তো বিলীন করিয়া, কি করিয়া? আমি তো বিলীন করিয়া এই আপনার চলতে ফিরতে হাটে মাঠে ঘাটে বাজারে সদাই সর্বদাই সদাই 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 সর্বদাই হু শব্দতে বিলীন হয়ে গেছে। কোন শব্দ? হু শব্দতে কি হয়ে গেছে? বিলীন হয়ে গেছে। এই লোকটা ওলি। এই লোকটা কি? যেই হোক, এই লোকটা এই লোকটা ওলি। এই লোকটা এই হু শব্দতে হু এই হু শব্দতে বিলীন হয়ে গেছে। এই রুহুটা আজরাইলের ধরার ক্ষমতা, আজরাইল এই রুহু নিতে পারবে না। না নিতে পাইরা আল্লাহরে গিয়া ফরিয়াদ করবো, মাওলা এই রুহুটা আমি কেমনে ধরতাম? ওই আগে যে ছেলেরা কইছে, দুধে যেমন চিনি মিশে লবণ মিশে পানিতে, তেমনি ভাবে মিশামিশি বানাও দয়াল আমারে। কই আমি কেমনে রুহ ধরবো? এই রুহু তুমি মাওলার লগে প্রেম কইরা মিশা রইছে, প্রেম কইরা মিশা রইছে, আমি কেমনে আলাদা করব? এই চিনি, এই চার মধ্যে চিনি আছে না, বাইর করেন। এ চার লগে চিনি যেমনি ভাবে মিশে রহিয়াছে, আল্লাহ শব্দের মাঝে যে রুহ মিলির হইয়া রইছে। এবার আল্লাহ কয়, তোমার ধরার ক্ষমতা নাই, কাজ করো, লেখো লা ইলাহা লা ইলাহা লেখা আমার বন্দার চক্ষুটার সামনে সাইনবোর্ড যেমনি ভাবে ধরে তেমনি ভাবে আমার বন্দার চক্ষুটার সামনে ধরো, তাইলে চুম্বুকটার মাঝে লোহা যেমনি লম্প দিয়া লেগে যায়, আমায় আল্লাহ শব্দটার মাঝে আমার বন্দার রুহুটা লম্প দিয়া যায় মিশে যাবে। আল্লাহ
নারায়ে রিসালাত, নারায়ে
ইয়া গাউসুল আজম দস্তগীর।
মুফতি তৌহিদুর রহমান রেজভী আল কাদরি সাহেব।
বন্ধু, মায়ের স্তনের দুধ খাইতে খাইতে যেমনি ভাবে সন্তান ঘুমিয়ে যায়, আমার বান্দা তেমনি ভাবে ঘুমিয়ে যাবে, টার পাবে না। তো এই জন্য বলছি আপনাদেরকে কষ্ট দিতে বাধ্য হইছি কয়েকটা, আর না আমি আর আলোচনা না, আপনারা এমনি কষ্ট দিয়ে ফেলছি। কথাটা ছিল এই জন্য পঞ্চ ইন্দ্রিয়কে দমন, পঞ্চ ইন্দ্রিয়কে এ দেখার কথাটা আগে একটু ইশারা দিয়ালে বন্ধু, শুধু দেখলেই তো না, হালাল লাগবো। খাবারটা কি লাগবো? যেরকম না, আর যেরকম না, খাবারটা হালাল খাইতে হবে, হারাম খায়া সম্ভব? এই বিষের লগে, এই দুধের লগে, মধুর লগে বিষ মিশছে, ওখানে বিষ না মধু? জি বিষ। এ সামান্য একটু বিষ হলে বিষ। এই তেমনি ভাবে সব কিছু বালা, নামাজ আছে, রোজা আছে, জিকির আছে, হজ আছে, যাকাত আছে, যদি হারাম হাও এবার আল্লাহওয়ালা হওয়া, আল্লাহওয়ালা হওয়া সম্ভব? এ হারাম সারণ লাগবো। কি সারণ লাগবো? এ ছোট্ট একটা হেকায়ত, এর মধ্যে আমি শেষ করব। বলছিলাম হালাল লাগবো, কি লাগবো? এই কথাটার মাঝে আমি দুই একটা মিনিটে একটা কথা শেষ করে লাই। হালাল লাগবো, কি লাগবো? হালাল লাগবো। বাজান, সাজুলিয়া তরিকার ইমাম, কোন তরিকা? সাজুলিয়া তরিকার ইমাম, উনার কাছে এক লোক গেছে মুরিদ হইতো। কি তো গেলে হুজুরের কাছে, যেমন আমার ভাই মুফতি শামসুল হক রেজভী সাহেবের কাছে আসে না মুরিদান, তো গেছে মুরিদ হইতো। গিয়া কো হুজুর আমি আইছি মুরিদ হইতাম। কো তাই বলে হবে। কো হুজুর মুরিদ হয়ে আমার একটা কথা আছে। কি কথা? আমি চোখ দিয়ে যেমন সারা দুনিয়া কি দেখে, কেউ দেখানোর ক্ষমতা আসেনি, তবে দেখতে হইলে এই চোখ দিয়া না, কিনা কিনা এই চোখ দিয়া দেখতেন না, এই চোখ অপারেশন করান লাগবো, এই চোখ বাদ দিলান লাগবো। এই দুইটা চোখ বন্ধ করলে আরো আঠারোটা চোখ খুলে। কয়টা কয়টা? আরো আঠারোটা চোখ খুলে। এই দুইটা চোখ কি করলে বন্ধ করলে আরো আঠারোটা চোখ খুলে। ওই চোখ দিয়া দেখা যায়, ওই চোখ দিয়া, ওই চোখ দিয়া দেখা যায়। দেখতে হইলে ওয়াজ না, আরেকটা ইশারা। মায়ার কাম নদীতে প্রেম শুকাইল, কাম নদীতে প্রেম শুকাইল, ও মন আমার আল্লাহ বলো, এ সাড়ে তিন দূর জমিরে ভাই তারে স্রোতে বাসায় নিল, নদীর অতীত গেল পতিত রইল, ছয় বলদে লুট্টা খাইল। ও মন আমার আল্লাহ বলো। বাবারে পারলাম না। তো এইবার গেছে, আচ্ছা মুড়ি দিছে, মুড়ি দিয়ে সারলে কো হুজুর আমি সারা দুনিয়া যেন, হুজুরে ওজিফা দিছে, ওজিফাটা কি? হালাল খাইও। কি খাইতো? যেরকম না, হালাল হালাল হালাল। এই চোখ দিয়া অন্য মেয়ের দিকে চাওয়া হারাম। চাওয়া কি? এ ছয় রূপে এখনো কন্ট্রোল করছো না, সোনার জীবন বিফলে গেছে। এ সোনার জীবন, এ সোনার জীবন বিফলে গেছে। এ যারা কখনো সোজা হতে না যাইতে পারছ। যাই হোক, এমন সময়ে উনি বায়াতে বাড়িতে আইছে, বাড়িতে আইয়া চেষ্টা করতেছে হালাল খাওয়ার জন্য, সাধ্য মতে কি করতেছে, চেষ্টা চালিয়ে গেছে। দীর্ঘদিন পার হয়ে গেছে, চোখে কিচ্ছু দেখে না। উনি আবার পীরের কাছে গেছে। কার কাছে? পীরের কাছে যাই কইতেছে, হুজুর আমি তো দেখি না। কো বাজান তোমার ঘরে বেজাল আছে। কি আছে? জোরে কয় না, ঘরে কি আছে? বেজাল আছে। পারিনি অলিরা কইতো, কথা কয় না, পারিনি। তুমি নিজে যদিও চেষ্টা করতেছ, তোমার বউ সুদের ব্যবসা করে। কি করে? সুদের ব্যবসা করে, তোমার এ হানা হালাল হয় না। কি হয় না? যাও তুমি এমুক কাঠুরিয়ার বাড়ি যাও। গেছে, অনেক হাঁটাহাঁটি করে গেছে, গিয়া দিনের বেলা গেছে, হাঁটতে গেলে ছয় বছরের একটা বাচ্চা শিশু মেয়ে, বাচ্চাটা ক আমরা বাড়ির ঢুকে না আপনি ভিন্ন পুরুষ। কি পুরুষ? আপনি ভিন্ন পুরুষ, ঘরে কি করেন না? এই কথা কিন্তু আপনারা রোয়াজ, এই এই কথার মধ্যে অনেক কিছু, কিন্তু একটা শব্দের ওয়াজ করতাম গেলে এই রাত থাকতো না, এই ওই রাত থাকতেন না, পাইতেন না। কথাটা হলো যে আপনি কি পুরুষ? জোরে কর না কেন? ভিন্ন পুরুষ। আব্বা আইলে আইেন। ক বছরের বাচ্চা? ছয় বছরের বাচ্চা। আব্বা কাঠ কাটতে গেছে, কাঠ কাটটা লাকড়ি বাজারও বিক্রি করছে, বিক্রি করে আসার পথে কিছু আটা নিয়ে এসে বাড়িতে ঢুকবো, এর মাঝে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ক আমি মুসাফির, আমি আপনার রাত কাটাইতাম। এখন উনি আটা নিছে অল্প, আমরা হইলে কি কইলাম হইলে লইছে, আনেন আইন না, আমরা সবাই যা হাই তাই হবে। তো এই আটা দিয়া যায় তৈরি করছে, উনি যতটুকু তৈরি করছে নিজেও খাইছে, ওনারও খাওয়াইছে। খাওয়াইলে রাত্রের বেলা মনে মনে ভাবতেছে, আজ যত আমি কাঠুরিয়ার ঘরে আইছি, আমার পীরের কথা মানছি। চোখ করে বন্ধ করছে, দেখে ছয় মাসের রাস্তা দেখে। কয় মাসের? এদিক ছয় মাস, এদিক ছয় মাস, এদিক ছয় মাস, এদিক ছয় মাস, ছয় মাসের রাস্তা দেখে। দেখতেছে একটা নৌকা নদীর মাঝে হাবুডুবু হাচ্ছে। কি হচ্ছে? ডুববা যাইব গা। উনি আফসোস করতেছে, ইস, আত্মা আস্তে আস্তে কি করতেছে। এর মাঝে ছয় বছরের বাচ্চাটা থাপড়া ধরে লিছে আত্মাত। আগে মনে করছিলাম আপনি বুঝি সাবার লোক, অন দিদি আপনি নাবার লোক না। কেটা ক? ছয় বছরের বাচ্চাটা কইছে মনে করছিলাম আপনি কি সাবার লোক, আপনার কেমন লাগতেছে? নাবার লোক না লাগতেছে। কমা তুমি বুঝলে না? না আমি বুঝলাম না, আপনি বুঝেন। কাকে আমি ছয় মাসের রাস্তা দিকে বাবা রে এক বেলা হায় ওই কবেলা এক বেলা হায় ওই ছয় মাসের রাস্তা দেন, আর আমার জন্মটা হালাল দিয়া। আমার জন্মটা কি? আমার জন্মটা হালাল দিয়া। আমার বয়সটা ছয়, এই ছয় বছর আমি হালাল খাচ্ছি। কি খাচ্ছি? হালাল খাচ্ছি। আপনি দেহশূন্য হয়ে গেছেন গা। আপনি জানেননি ওই যে নৌকাটা নদীর ওই পার যাইতেছে ইমানদারদেরকে মারার জন্য, ইমানদারদেরকে মারার জন্য নদীর ওই পারে আল্লাহর ওলি দোয়া করছে যে তাদের কি কি করো আল্লাহ রক্ষা করো, এই জাহেলদেরকে নদীতে কি করো ডুবাও। আল্লাহর ওলির দোয়া কবুল হইছে। আল্লাহ কি করতেছে? তাদের ডুবাইতেছে। আপনি দেহশূন্য হয়ে গেছেন, নাও বাঁচাইতেন গেছেন। আপনি দেহশূন্য হইছেন, নাও কইতেছে মা মা গো, আমি তোমার কাছে আজকের শিশু। তোমার কাছে কি? আমি তোমার কাছে আজকের শিশু, কেন না আমি তোমার জায়গা যাইতে বহুদিন আছে। এই জন্য আমি অনুরোধ করবো, হালালের দরকার আছে নি? সুদে ঘুষে হায় আবার আবার অলি হইতে, হ্যাঁ ফন্নারের পিপাসু, এই চোখটারে কেন এখনো ডুলা করেন না? এই চোখটারে হারাইতে গাইতে ডুলা করার কাম, এখনো চোখ কি করতেছেন না, কন্ট্রোল করতে পারছেন না। চোখটা তাড়াতাড়ি কন্ট্রোল করেন। চোখ, মুখ, লজ্জাস্থান তিন জিনিস যারা কন্ট্রোল করছেন তারা ওলি। যাই হোক।